আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনিও কি চান অনলাইন থেকে ইনকাম করবেন অথবা আপনি ফ্রিল্যান্সিং করে ইনকাম করবেন? তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব আপনি কিভাবে অনলাইন থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করবেন। এখান থেকে আমি শববেইজ বিডিতে চলে আসব। আসার পর বন্ধুরা দেখুন, এই সাইডে আমার বর্তমান ব্যালেন্স প্রায় পাঁচ হাজার আটশো তেত্রিশ টাকার মতো আছে, যেটা আমি শববেইজ বিডি থেকে ইনকাম করেছি।
Wow.
তো সম্পূর্ণ ফ্রি একটা সাইট শববেইজ বিডি, এবং এই সাইট থেকে আমার আজকের দিনে কত টাকা ইনকাম হয়েছে বন্ধুরা দেখুন, এখান থেকে প্যাসিভ ইনকাম নামে একটা অপশন আছে, আমি এখানে ক্লিক করব। এখান থেকে প্যাসিভ ইনকাম প্যানেল নামে যে লেখাটা আছে আমি এখানে ক্লিক করব। করার পর বন্ধুরা দেখুন, আজকে হচ্ছে আপনার পঁচিশ তারিখ, পঁচিশ চার দুই হাজার পঁচিশ। আলহামদুলিল্লাহ এই সাইট থেকে আমার প্রায় একশো একত্রিশ টাকার মতো ইনকাম হয়ে গেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনারা এই সাইটের মধ্যে সম্পূর্ণ ফ্রি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে আমাদের শববেইজ বিডির মধ্যে অসংখ্য প্রোডাক্ট পাবেন।
Wow.
এই প্রোডাক্টগুলোকে আপনারা ঘরে বসে রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু অসংখ্য প্রোডাক্ট রয়েছে। তো দেখুন এই যে এখানে মেয়েদের কত সুন্দর আপনার প্রোডাক্ট, এখানে আবার ছেলেদের প্রোডাক্ট রয়েছে নিচের দিকে। তো দেখেন এখানে ছেলেদের কত সুন্দর আপনার একগুলো প্যান্ট। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে দেখেন ছেলেদের কত সুন্দর আপনার প্যান্ট। এই প্রোডাক্টগুলো আমাদের অ্যাপসের মধ্যে পাইকারি বা হোলসেল মূল্য দেওয়া আছে পাঁচশো পঞ্চাশ টাকা, এটা হচ্ছে পাইকারি মূল্য বা অ্যাডমিন প্রাইস। আর এই প্রোডাক্টটি আপনি সর্বোচ্চ কাস্টমারের কাছে সেল করতে পারবেন নয়শো টাকা। তো বন্ধুরা দেখুন, একটা প্রোডাক্ট সেল করলে প্রায় আপনার তিনশো পঞ্চাশ টাকার মতো ইনকাম চলে আসতেছে। তো এইভাবে এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে, যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place, বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন। তো আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করবেন এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো আপনি একজন স্টুডেন্ট হতে পারেন বা চাকরিজীবী হতে পারেন, আপনি আপনার অবসর সময়কে কাজে লাগিয়ে খুব সহজে শববেইজ বিডি থেকে প্রোডাক্ট রিসেলিং করে মাসে দশ থেকে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো আলহামদুলিল্লাহ শববেইজ বিডিতে আমার মাধ্যমে কতজন মেম্বার কাজ করতেছে যদি আপনাদেরকে দেখাই, তো দেখেন আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে টোটাল এই দেখুন টোটাল টিম মেম্বার, আমার টিম মেম্বার টোটাল কাজ করতেছে প্রায় বিশ হাজার আটশো উননব্বই জন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনিও চাইলে হাতে থাকা স্মার্টফোনের মাধ্যমে খুব সহজে বাসায় বসে ইনকাম করতে পারেন প্রোডাক্ট রিসেলিং করে। তো এখানে কিন্তু কাজ করতে কোনো টাকা পয়সা লাগে না। তো এই সাইডে কাজ করার জন্য আপনি সর্বপ্রথম চলে আসবেন গুগল প্লে স্টোরে। তো দেখুন এখান থেকে আমি গুগল প্লে স্টোরে আসবো। আসার পর উপরের দিকে সার্চ বার আছে, এখানে সার্চ করবেন শববেইজ বিডি লিখে। তো বন্ধুরা দেখুন, এখান থেকে আপনি শববেইজ বিডি লিখে সার্চ করার পরে কিন্তু এই যে অ্যাপসটা, এই অ্যাপসটা পেয়ে যাবেন আপনারা। এই অ্যাপসটাকে আপনারা সম্পূর্ণ ফ্রিতে আপনি রেজিস্ট্রেশন করে নেবেন। তো এখান থেকে দেখুন অ্যাপসের মধ্যে যখন অ্যাপটা ডাউনলোড করবেন, ডাউনলোড করার পরে নিচের দিকে দেখবেন যে রেজিস্ট্রেশন করুন নামে কিন্তু একটা অপশন আছে। দেখুন এই যে রেজিস্ট্রেশন করুন, আপনি এখানে ক্লিক করবেন। করার পরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং ব্যক্তিগত কিছু তথ্য দিয়ে আপনি এই সাইটের মধ্যে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। তো অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার পর আপনি মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আমাদের অ্যাপসের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করার পরেই কিন্তু এখানে আসলে দেখতে পারবেন যে আমাদের এখানে অসংখ্য প্রোডাক্ট রয়েছে।
যেই প্রোডাক্টগুলোকে আপনারা Facebook market place, imo market place এবং বিভিন্ন গ্রুপে পোস্ট করবেন, তা আমাদের অ্যাডমিন প্রাইস থেকে আপনি যত টাকা বাড়িয়ে সেল করতে পারবেন, এগুলো হচ্ছে সব আপনাদের প্রফিট। তো এই সাইডে যারা কাজ করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার আছে, অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আপনি যখন এখানে একটা অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করবেন, আমি আপনাকে ছয় সংখ্যা একটা রেফার কোড দিব। তো এটা হচ্ছে আমার রেফার কোড তিনটা চোদ্দ। তো আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন, আপনাকেও আমি এরকম একটা ছয় সংখ্যা রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে আপনি যদি কাউকে আমাদের সাইডে অ্যাকাউন্ট করিয়ে দেন, সে যদি কোনো প্রোডাক্ট সেল করে, আপনি যাদেরকে অ্যাকাউন্ট করিয়ে দিয়েছেন, সেখান থেকেও কিন্তু কোম্পানি আপনাকে চার জেনারেশন একটা প্যাসিভ ইনকাম দিবে। যেহেতু তিনি আপনার মাধ্যমে কাজ করতেছে, এই জন্য কোম্পানি কিন্তু আপনাকে একটা কমিশন দিবে। তো আলহামদুলিল্লাহ দেখুন, আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে মেম্বাররা কাজ করতেছে, সেখান থেকে কিন্তু কোম্পানি আমাকে একটা কমিশন দিতেছে। তো দেখুন, আমার একটা মেম্বার এমডি রাকিব আহমেদ ইমন, একটা প্রোডাক্টের পাইকারি মূল্য, ঠিক আছে, উনি দেখেন নিজের জন্য হয়তো ক্রয় করেছে, এখান থেকে দেখেন কোম্পানি আমাকে পাঁচ টাকা কমিশন দিছে। এইভাবে যদি আমি আপনাদেরকে আরো দেখাই, এখান থেকে আসলে আপনারা দেখতে পারবেন। তো বন্ধুরা দেখুন, এখান থেকে যদি দেখাই যে আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে মেম্বাররা প্রোডাক্ট সেল করতেছে, এখানে দেখেন তিন টাকা, এই যে চার টাকা, এই যে চার টাকা, এই যে দুই টাকা, এই যে দুই টাকা, এগুলো কিন্তু সব আমাকে কমিশন দিতেছে। যেহেতু তারা আমার মাধ্যমে অ্যাকাউন্ট করে এখানে প্রোডাক্ট সেল করতেছে, এই জন্য কোম্পানি কিন্তু আমাকে একটা কমিশন দিতেছে। তো সেম ভাবে আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন, আমিও কিন্তু আপনাকে একটা ছয় সংখ্যা রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে আপনি যদি মেম্বার অ্যাড করাতে পারেন, একশো মেম্বার যদি আপনি অ্যাড করাতে পারেন, তো এই মেম্বার যদি প্রতিদিন আপনাকে দুই টাকা করেও কমিশন দেয়, তাও কিন্তু প্রতিদিন আপনার দুইশো টাকার মতো ইনকাম চলে আসবে। তো বিষয়টা আপনি হয়তো বুঝতে পারছেন, এখানে আপনি নিজেও প্রোডাক্ট সেল করবেন, পাশাপাশি আপনার যে রেফার কোডটা আমি দিব, এটা হচ্ছে আমার রেফার কোড তিনটা চোদ্দ। আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে আমার সাথে যোগাযোগ করবেন, আমিও কিন্তু আপনাকে ছয় সংখ্যার একটা রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে আপনি যদি কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেন, সে যদি কোনো প্রোডাক্ট সেল করে, ধরেন আপনি কাউকে অ্যাকাউন্ট করিয়ে দিয়েছেন, সে হচ্ছে প্রথম লেভেল, সে যদি কোনো প্রোডাক্ট সেল করে সেখান থেকে কমিশন পাবেন। আপনি আবার যাকে অ্যাকাউন্ট করাবেন, সে যদি আবার অন্য কাউকে অ্যাকাউন্ট করিয়ে দেয়, সেখান থেকেও ইনকাম পাবেন। এইভাবে চার জেনারেশন পর্যন্ত আপনার যত মেম্বার হবে, ওই মেম্বারগুলো যতদিন এখানে প্রোডাক্ট সেল করবে, সেখান থেকে আপনি একটা কমিশন পেয়ে যাবেন। তো মজার ব্যাপার হচ্ছে একটা সম্পূর্ণ ফ্রি সাইট শববেইজ বিডি। এখান থেকে আপনি চাইলে নিজে প্রোডাক্ট সেল করে আমাদের যে প্রোডাক্টগুলো আছে এই প্রোডাক্ট সেল করে আপনি ইনকাম করতে পাশা পারবেন। পাশাপাশি আপনি যখন এখানে অ্যাকাউন্ট করবেন, আপনাকে একটা রেফার কোড দিব। এই রেফার কোড দিয়ে আপনি কাউকে যদি অ্যাকাউন্ট করিয়ে দেন, সে যদি কোনো প্রোডাক্ট সেল করে সেখান থেকেও আপনি ইনকাম করতে পারবেন। তো মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি সম্পূর্ণ একটা ফ্রি সাইডে কাজ করে এখন পর্যন্ত প্লাস পঞ্চাশ হাজার টাকা প্লাস কিন্তু ইনকাম করে ফেলছি। এখান থেকে যদি আপনাকে টাকা উত্তোলন হিস্টোরি দেখাই, তো দেখুন আমি আলহামদুলিল্লাহ পঞ্চাশ হাজার টাকা প্লাস কিন্তু এখান থেকে আমি উইথড্র করে নিয়েছি। দেখেন এগুলো কিন্তু সব আমি টাকা উত্তোলন করেছি, ঠিক আছে। দেখেন এখানে আবার আমি আপনাদের দেখাচ্ছি, এখানে দেন একশো, আবার আট হাজার, পাঁচশো, দুইশো, আবার ষোলো হাজার, এখানে আবার আট হাজার, এখানে আবার চার হাজার দেখেন। তো এরকম আলহামদুলিল্লাহ আমি প্রায় পঞ্চাশ হাজার প্লাস ইনকাম করেছি। যদি আপনি ইনকাম করতে চান কোনো রকম ইনভেস্টমেন্ট ছাড়া, ভিডিও ডিসক্রিপশন বক্সে আপনারা আমার নাম্বার পাবেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ সাপোর্ট এবং সর্বোচ্চ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। শববেইজ বিডির মাধ্যমে ঘরে বসে এখন আপনি ইনকাম করতে পারবেন। আসসালামু আলাইকুম।